আসসালামু আলাইকুম। 2025 সালে আপনার পেজ অথবা প্রোফাইলে কনটেন্ট মনিটাইজেশন পাবেন কিনা এটা চেক করবেন কিভাবে এবং কোন কোন জিনিসগুলো আপনার পেজ অথবা প্রোফাইলে থাকলে আপনি কনটেন্ট মনিটাইজেশন খুব সহজে পাবেন, এটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখন আর বেশি দীর্ঘায়িত করব না, আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনে। আমি ভিডিওটি দেখাবো, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তাহলে চলুন শুরু করি।
তো আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। আপনার যদি পেজ হয় এবং প্রোফাইল হয় তাহলে আপনারা যে কাজটি করবেন, তো প্রথমে আপনাদের পেজে চলে আসবেন অথবা প্রোফাইল হলে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পরে আপনারা ক্লিক দিবেন হচ্ছে সি ড্যাশবোর্ডে অপশনটাতে, ঠিক আছে? তো আপনারা আগে খুঁজবেন যে আপনার প্রোফাইল বা পেজে সি ড্যাশবোর্ড অপশনটা কোথায় আছে। দেখেন আমার এটা কিন্তু এই যে ডান পাশে এখানেই আছে, এই যে এটা, ঠিক আছে? তো এখানে আমি যদি ক্লিক দিই, যদি এখানে আপনারা যদি খুঁজে না পান, এখানে কিন্তু অনেকের পাবেন না। তো তখন আপনারা যে কাজটি করবেন, তো আপনাদের প্রোফাইলের বা পেজের যে আইকনটা আছে এই যে ডান পাশে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার পেজে অথবা প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন এই যে এখানে কিন্তু আপনার প্রোফাইলের নিচেই কিন্তু লেখা আছে যে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি এখান থেকেও গেলে যেতে পারেন অথবা আপনি এই যে এখান থেকেও যাইতে পারেন। যেহেতু আমার এখান থেকে যাওয়া আর ওখান থেকে যাওয়া একই কথা, তো আমি এখান থেকে চলে গেলাম। আপনাদের যেখান থেকে সহজ হবে আপনারা ঠিক সেখান থেকেই চলে যাবেন, ঠিক আছে? এটা আমি আশা করি ক্লিয়ার করতে পারছি। তো এখানে যাওয়ার পরে দেখেন এখানে home, insight, content, growth, monetization এবং নিচের দিকে আরও কিছু অপশন আছে। তো আমরা প্রথমে যে কাজটি করব, এই যে ইনসাইট, গ্রোথ একটু স্ক্রল করব বাম দিকে। স্ক্রল করার পরে মনিটাইজেশন যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু লেখা আছে your page is earning money, ঠিক আছে? মানে great job, your page content is earning in you money. যদি আপনার প্রোফাইলে এই জিনিসটা থাকে, এই লেখাটা থাকে, তাহলে আপনিও কনটেন্ট মনিটাইজেশন পাবেন। কিন্তু এটা থাকলেই যে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন বিষয়টা কিন্তু এমন নয়। আমি এখন আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ জিনিসটা দেখাচ্ছি সেটা যদি আপনাদের প্রোফাইল এবং পেজে থাকে তাহলে আপনারাও পাবেন। এটা থাকার পরেও কিছু কিছু পেজে কিছু কিছু প্রোফাইল আসবে না, কিন্তু সেটা কেন আসবে না সেটা আমি দেখাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। তো দেখেন আপনারা এখানে যে থাকলে এটা পাবেন বিষয়টা এমন নয়। দেখেন আপনারা এটাতে আগে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আমার এখানে অনেক কিছু দেখাচ্ছে। প্রথমত দেখবেন যে your page is active and earning, আপনার এটা যদি থাকে তাহলে আপনারাও কিন্তু এটা পাবেন। আর যদি পেজের স্ট্যাটাস এগুলো চেক করবেন, তো একটু ব্যাকে আসবেন। একটু ব্যাকে আসার পরে তারপরে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে দেখেন এরকম অপশন পাবেন। এখান থেকে তো এর আগে আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে কীভাবে নেক্সট স্টেপগুলো পূরণ করবেন। এখান থেকে নেক্সট স্টেপগুলো অবশ্যই পূরণ করে রাখবেন, সেটা আপনার পেজ অথবা প্রোফাইলের জন্য সুবিধা হবে, ঠিক আছে? তো একটু নিচের দিকে স্ক্রল করে একদম নিচে যে টুলস লেখা আছে এই টুলসের উপর ক্লিক দিবেন। টুলসের উপর ক্লিক দেওয়ার পরে আমরা একদম নিচের দিকে চলে আসছি। তো প্রথমত আমাদের কাজটি হবে যে পেজ রিকমেন্ডেশন লেখাটা কোথায়। দেখেন আমার এটা পেজ থেকে দেখাচ্ছি, তাই যার কারণে এটা পেজ রিকমেন্ডেশন লেখা দেখাচ্ছে। যদি আপনার প্রোফাইল লেখা থাকতো তাহলে আপনার এখানে প্রোফাইল রিকমেন্ডেশন দেখাইতো, ঠিক আছে। তো এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো কিছু জিনিস আছে, সেগুলো আমি আজ বিস্তারিত দেখাবো। এটার পরে এখানে পেজ স্ট্যাটাসে ক্লিক দিবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু পেজ হ্যাজ সাম ইস্যু, কিছু কিছু প্রোফাইল বা পেজে আপনাদের যদি এখানে গ্রিন থাকে তাহলে এটা আপনারা অবশ্যই পাবেন। দেখেন আমাদের এখানে কিন্তু good news, no violation to show, আমার এখানে কিন্তু কোনো ভায়োলেশন শো করতেছে না, ঠিক আছে। দেখেন এখানে রিকমেন্ডেশন is active, যদি আপনাদের এগুলো সব কিছু অ্যাক্টিভ থাকে, মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে, তাহলে আপনারা অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন পাবেন। এবং আরও একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে দেখেন ম্যানেজ অ্যাডমিন, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আসলে কোন কোন অ্যাডমিনগুলো আপনাদের অ্যাক্টিভ আছে। তারপরে হচ্ছে আপনাদের আরও একটা কঠিন যে একটা বিষয়, সেটা হচ্ছে যে পেজে যদি আপনার পলিসি ইস্যু থাকে, এটা কিন্তু আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা কিন্তু আপনাদের অবশ্যই আগে রিমুভ করতে হবে। তো এখনও যারা আপনাদের পেজে কপিরাইট ভিডিও কিছু যদি থাকে, আপনারা সেটা দেখবেন কিভাবে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো প্রথমে একটু এখানে আসবেন, এখানে আসার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের এইদিকে আসার পরে তো এখানে যে সাপোর্ট ইনবক্স, এই যে সাপোর্ট ইনবক্সে এখানে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এই যে your alert, your অ্যালার্টে দেখেন আমার এখানে একটা ভিডিও কিন্তু কপিরাইট তারা দেখাচ্ছে। এখানে আমি একটা মিউজিক ব্যবহার করেছিলাম, যার কারণে এখানে কপিরাইট ভিডিও তারা দেখাচ্ছে। তো এইরকম যারা এটার ভিতরে যদি কারো কোনো ভিডিও থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনারা ডিলিট করে দেবেন। দেখেন এখান থেকে ডিলিট করবেন কিভাবে, এখান থেকে ডিলিট করার কোনো অপশন নেই। এখান থেকে ডিলিট আপনারা কীভাবে করবেন আমি একটু ডিটেলসে দেখাচ্ছি। দেখেন আমার এখানে এই পোস্টটি আমি করেছিলাম জুলাই 4-এ 2023 সাল। এখন এতদিন কিন্তু আমার এই ভিডিওতে কপিরাইট ধরতো না, এখন কিন্তু কপিরাইট ধরতেছে। কারণ হচ্ছে যে আমার পেজটি এখন বড় হয়েছে, কনটেন্ট মনিটাইজেশন একটু পাবো, যার কারণে তারা এখন যে কোনো ভিডিওতে তারা দিচ্ছে। তো দেখেন আমার এখানে যেহেতু জুলাই 4-এর 2023 সালে এই পোস্টটি করেছিলাম, তো এখন এটা আমি অবশ্যই ডিলিট করে দেবো। ডিলিটটা করে দেবো কীভাবে, তো তার জন্য আমরা অবশ্যই আমাদের পেজে চলে আসবো। পেজে চলে আসার পরে আমরা হচ্ছে ভিডিওতে আমরা এরকম মরেও যেতে পারি, যেখান থেকে পারেন আপনি খুশি, আপনার ওইটা ডিলিট করে দিলেই হলো। অর্থাৎ আপনার কন্টেন্ট কপিরাইট ভিডিওটা যেন আপনার প্রোফাইলে না থাকে, ঠিক আছে।
এখান থেকে দেখবেন যে আপনার এইখানে কোন ভিডিওটা কপিরাইট, যে ভিডিওটা কপিরাইট সেই ভিডিওটা আপনারা এখান থেকে বাছাই করে তারপরে সেটা ডিলিট করে দেবেন।
তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।